আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইন সার্ভিস এখানে কোর্স চলতেছে, তো আজকে আসছে এখানে ইন সার্ভিস করছে। এটা হচ্ছে ব্রাক, পুলিশদের থাকার ব্রাক। তার পাশে দেখুন কত সুন্দর একটা বিল, ধান ক্ষেত সবুজে ঘেরা, সেই সুন্দর একটা জায়গা। হচ্ছে পুলিশের গাড়ি। এখানে গাড়ি গ্যারেজ, গাড়ি নষ্ট হলে এখানে ঠিকঠাক করা হয়। খুব খোলামেলা পরিবেশ, পুলিশ লাইনের পাশেই সুন্দর একটা পরিবেশ। এই হচ্ছে পুকুর, পুকুরে ঘাট দেওয়া আছে এখানে। ইন সার্ভিস কোর্স করার জন্য আসছে ওনারা। পরিবেশটা একদম মনোরম, সে সুন্দর একটা পরিবেশ। এই যে আর একটা গাড়ি আসতেছে এখানে। এইগুলো এখানে গাড়ি মেরামত করার জন্য আসে, নষ্ট টষ্ট হলে এখানে ঠিকঠাক করা যায়। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, খোদা হাফেজ।